নমস্কার বন্ধুরা, আজকে বৃষরাশি নিয়ে আলোচনা করব। বৃষরাশি 2025 মান্থলি রাশিফল জুলাই। নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের আলোচনা করব বৃষরাশি নিয়ে। জুলাই 2025 বৃষরাশি মাসিক রাশিফল। আসুন আমরা দেখে নেব এই জুলাই মাসে বৃষরাশির কী অবস্থা হতে পারে, বিবাহের ক্ষেত্রে কেমন হতে পারে, ব্যবসার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, ছেলে মেয়ের ক্ষেত্রে, পিতামাতার ক্ষেত্রে কি হতে পারে, তাই নিয়ে আজকের আপনাদের বিস্তারিত আলোচনা। আর সেই সঙ্গে আছে আপনাদের শুভ দিক, শুভরত্ন, শুভ মূল ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। আরও অনেক কিছু রয়েছে বন্ধুরা, আসুন আমরা আজকের বিস্তারিত আলোচনা করি। আর বিস্তারিত আলোচনা করার পূর্বেই একটা অনুরোধ করব বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি একটু ইরেগুলার আছি, কেন দেখুন এগুলো করা খুবই কষ্ট, সময় প্রচণ্ড সময় লাগে, আমাদের অন্যান্য কাজ করে আমাদের জীবিকা নির্বাহ করতে হয়। তাই এই জিনিসটা আমার মাঝে সাঝে একটু ডিস্টার্ব হচ্ছে, আপনারা প্লিজ একটু দেখে নেবেন। আমার ভিডিওগুলো এত গুরুত্বপূর্ণ যে প্রতিটি ক্ষেত্রে আপনার জিজ্ঞাসা কী আছে সেগুলো সেখানে আমরা দিয়ে দিই। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। কোনো ধর্মীয় কাজে অর্থ দান করার সম্ভাবনা রয়েছে। মাসের প্রথম সময়টা, প্রথম অর্ধটা খুব একটা ভালো নয়, তাই একটু সাবধানে থাকবেন বন্ধুরা। 1 থেকে 15 তারিখের মধ্যে অপর মানুষের উপরে উগ্রভাব উৎপন্ন হতে পারে। এই রাশির জাতক জাতিকারা তাদের বাড়ির পাশের মানুষজনের সাথে আপনার সম্পত্তি নিয়ে বিশেষ কোনো আলোচনা হতে পারে। হঠাৎ কোনো কারণে আপনি অপমানের ভাগিদার হতে পারেন। যে কাজ আপনি করেননি সে কাজের দোষও আপনার ঘাড়ে আসতে পারে, তাই আগাম সতর্ক থাকুন। এমন কোনো কথা বলবেন না, এমন কোনো কাজ করতে যাবেন না সেদিকে সাবধান হয়ে চলুন। সেবামূলক কাজে মনোযোগ বাড়ার সম্ভাবনা রয়েছে। এই রাশির জাতক জাতিকাদের জুলাই মাসে আপনার যে ব্যবসা রয়েছে সেই ব্যবসায় যেসব কর্মচারী রয়েছে তাদের সাথে কিন্তু আপনার মনোমালিন্যতা হতে পারে, নানা রকম বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেমের ব্যাপারে একটু উতলা হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ধীরে স্থির মাথা ঠান্ডা করে এগোন প্রেমের ব্যাপার নিয়ে। হঠাৎ আপনার বাড়িতে অনেক অতিথি আসবে, তার জন্য হঠাৎ আপনার অনেক ব্যয় বাড়তে পারে। তাই বন্ধুরা, খরচ করার আগে বুঝে নিন পরের মাসে যাতে আপনার কোনো কষ্ট না হয়। অযাচিত খরচ করলে পরের মাসে কিন্তু আপনি ধার হয়ে যেতে পারেন।
অযথা খরচ অবশ্যই বন্ধ রাখুন। এই রাশির জাতক জাতিকারা মানে বৃষরাশির জাতক জাতিকারা জুলাই মাসে কোনো জমি জমা কিনতে গেলে সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে, বাধা আসতে পারে। পরিবারে আপনার আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে তীর্থে ভ্রমণ করার জন্য। মাসের 16 তারিখ থেকে মাসের শেষ পর্যন্ত এর মধ্যে কিন্তু আপনার ব্যবসায় অনেকটা উন্নতি হবে, অর্থ আপনার ঘরে আসতে শুরু করবে ধীরে ধীরে। আপনার বাড়িতে যারা গুরুজন রয়েছে তাদের খরচ বাড়তে পারে, স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকুন। আপনার নিজের শরীর নিয়ে হঠাৎ সমস্যায় পড়তে পারেন, তাই আগাম ডাক্তার দেখিয়ে নিন খারাপ মনে হলেই। কিছু বাড়তি কাজের জন্য আপনি এর জন্য কোনো সঠিক মূল্য পাবেন না। প্রচুর খাটবেন, খেটে সুনাম করার চেষ্টা করবেন, কিন্তু সঠিক মূল্য আপনার কিন্তু এ মাসে নেই। বৃষরাশি জুলাই 2025-এ তাদের বলা হচ্ছে এই মাসে কিন্তু আপনার কর্মস্থানে পরিবর্তন আসতে পারে। বন্ধুরা, কোনো ঋণ নিতে গেলে আপনার কিন্তু বাধা আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আপনার কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্ক কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পেশাগত ব্যাপার কিন্তু এ মাসটা মোটামুটি ভালো বলা যেতে পারে, তবে শেষের দিকে একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না, কিন্তু শেষের দিকে কিন্তু অনেকটাই ভালো, ধীরে ধীরে এগোবে। আপনার শুভ রত্ন হলো সাদা প্রবাল, শুভ রং হলো সাদা বা হলুদ। সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য রৌপ্য বস্তু বা আনুষঙ্গিক বহন করা এবং সাদা ও সবুজ রঙের জিনিস ব্যবহার করা শুভ। শুভরত্ন হীরা, প্রবাল বা পান্নাও সৌভাগ্য বয়ে আনতে পারে। এর যে কোনো একটি পাথর পরবেন। সবগুলো যেগুলো বলা হলো এর মধ্যে যে কোনো একটি পড়ুন, তাতেই যথেষ্ট। সবচেয়ে ভালো হবে আপনি রক্তপ্রবাল পড়ুন, এটা আপনার দারুণ কাজে লাগবে এবং পয়সা কড়ি থেকে শুরু করে বিপদ আপদ, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট সব কিছু থেকেই আপনাকে সামলে রাখবে। রক্তপ্রবালটা পড়তে পারেন। তারপরে যদি না ইচ্ছা হয় তাহলে হীরা পড়তে পারেন, খুব দাম, পান্নাও পড়তে পারেন। বন্ধুরা, আরেকটি টোটকা, বুধ ও শুক্রবার গুরুত্বপূর্ণ কাজ শুরু করা উচিত, এতে আপনি সফলতা পাবেন সব ক্ষেত্রেই।
বন্ধুরা, এই টোটকাগুলো বৃষরাশির ব্যক্তিদের জীবনে আসা ছোটোখাটো সমস্যা দূর করতে এবং জীবনের সাফল্য ও সমৃদ্ধি আনতে সহায়ক হতে পারে। তাই বলবো এই টোটকাগুলো অবশ্যই ব্যবহার করুন। আমাদের প্রচুর লোককে দেওয়া, তারা কিন্তু উপকৃত হয়েছে। সবাই যে উপকৃত হবে এমন কথা বলা যায় না বন্ধুরা, তবু আপনার চেষ্টা করবেন এইসব জিনিসগুলো করে নিজেদের প্রচেষ্টা বজায় রেখে কাজ করতে থাকুন, দেখবেন দারুণ ভালো হওয়ার সম্ভাবনাই বেশিরভাগ থাকবে। জ্যোতিষশাস্ত্রে যা রয়েছে তাই আপনাদের জানালাম, আপনারা অবশ্যই বুঝে শুনে এগোবেন। বৃষরাশির প্রতীক চিহ্ন হল একটি ষাঁড়, Taurus. এর উপাদান হল পৃথিবী। বৃষরাশির শুভ দিনগুলো হল 4, 9, 18, 22। মিত্র রাশি makor ও kumbha। শত্রু রাশি হল ধনু, singha ও meen rashi.